يَا عِبَادِيَ الَّذِينَ آمَنُوا إِنَّ أَرْضِي وَاسِعَةٌ فَإِيَّايَ فَاعْبُدُونَ আসলে বর্তমানে এসে ইজ্জতের বিনিময়ে যে ফেমটা তৈরি করতেছেন এই ফেমটা কতদিন থাকবে কুল্লু নাফসে জারিকাতুল মাউত প্রত্যেকটা প্রাণীকে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে আপনারা যারা ইজ্জতের বিনিময়ে ফেম কামাইতেছেন তারা আসলে কি মনে করেন আপনারা পৃথিবীতে চিরস্থায়ী আপনাদের কি জীবনেও মৃত্যু হবে না নাকি পৃথিবীটাই সব আসলে আমরা জানি কুল্লু নাফসে জারিকাতুল মাউত প্রত্যেকটা প্রাণীকে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে কিন্তু আমরা বর্তমানে এতটা পরিমাণে পাশান হয়ে গেছি যে আমাদের মৃত্যুর কথা শুনলেও কোনো ভয় লাগে যতক্ষণ না সেটা আমরা উপলব্ধি করতে পারবো আমরা বর্তমানে মানে বেশিরভাগ মানুষই একটা কথা মনে করে থাকি ইয়াং আর যুবক বয়সে যা করতেছি করতেছি বৃদ্ধ হইলে আল্লাহ তাআলার কাছে আমি ক্ষমা চেয়ে নিব হৌবা করে আল্লাহ তাআলার পথে ফিরে আস বর্তমানে ট্রেন্ডের সাথে গা বাসায় চলি লেম ভালোবাসা জিএফ স্টিজিং রেপিং এগুলো বিষয় নিয়ে চিল মরে থাকে চিল করার বয়সে চিল করবো না বৃদ্ধ বয়সে আল্লাহ তালার কাছে তৌবা করে নিই বর্তমানে এসে সবাই আধুনিক আমি একটু আধুনিক না হলে হয় একটু না একটু বেশি হতে হবে আর বুকে ওনা আছে মানে আমার বুক থেকে ওড়না ফেলে দিতে হবে আধুনিক স্মার্টনেস সেলিব্রেটি হওয়া থেকে ফেম কামানো নিয়ে কর এতিয়া আমি একজন মেয়ে কত পরিমানে নিচু পর্যায়ে নেমে গেছে এটা দেখার বিষয় নেই আসলে সত্যি আমার নিজের কাছে লজ্জা লাগে আপনাদের শরীরের বিভিন্ন পার্ট নিয়ে আমার নিজের কথা বলতে হয় কিন্তু আপনার শরীরের অঙ্গ হয়ে আপনার ভিতরে একটুও লজ্জাবোধ হয় না আমার শরীরের পার্ট নিয়ে অন্য একটা ছেলে কথা বলতেছে আমি বোঝানোর ক্ষেত্রে এই কথাটা বলতেছি আপনি এইটাও কিছু মনে করেন না আপনার শরীরের বিভিন্ন পার্ট নিয়ে কতকে বাজে মন্তব্য করে আপনি সেই বাজে মন্তব্যকে পুঁজি করে সফলতা অর্জনের লক্ষ্যে আছে আসলে বলতে হয় একটা পুঙ্গ সমাজে আমরা বসবাস করতেছি এই সমাজের বাবা মা তাদের মেয়ে সন্তানদেরকে এইটা মনে করে সে দিয়ে রাখে যারা বড় হয়েছে তাদের বোঝার যথেষ্ট পরিমাণে ধৈর্য জ্ঞান ক্ষমতা রয়েছে তারা নিজের ভালো নিজে বুঝতে শিখছে তারা যেটা মন চায় সেটাই বিশ্বাস করেন আন্টি আঙ্কেল আপনার মেয়ের প্রতিটা পাপ কাজের ভার আপনাদের ঘরের উপরে আসে এই সময় আপনাকে এই সামান্য স্বাধীনতা দেওয়ার কারণে অনেক কিছু সাফার করতে হবে এখানে শুধু দৃষ্টি আকর্ষণ করতেছি বাবা মা নয় বড় ভাই ছোট ভাই গার্জিয়ান সবাই আপনার ঘরে একটা বোন আছে আপনার বোনটা কোন দিকে যাচ্ছে এটা নজর রাখা আপনার উচিত আপনার মা বড় বোন ছোট বোন যাই হোক না কেন এখানে যদি কোনো একটা খারাপ কাজ করে বেড়ায় লজ্জাজনক বিষয় কিন্তু সবারই তেমনি এখানে শুধু ওই বিষয়টা লজ্জাজনক হইলেও কিয়ামতের দিন এর থেকে ভয়ানক বিষয় আর কিছু হবে না আমি আপনি দুনিয়া দুই দিনের বাজবই বা কতদিন সবশেষে রবের পথে ফিরে আসি বাজবই বা কত দিন আজ আসি কাল নেই দুনিয়ার বেঁচে থাকতে ফিরে যায় ওই রবের পথে আসুন আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক আমি হোয়াট এভার এই ছিল আজকের ভিডিও ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করেন ভালো লাগলে লাইক আর স্ক্রিনের উপরে গেমিং নুহু যে চ্যানেলটি দেখতে এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ ইউটিউবে গিয়ে গেমিং হয়ে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আসবেন ধন্যবাদ সবাইকে আজকের মতো এত পর্যন্ত আল্লাহ হাফেজ দাবাইটি খেটছিল